নিখোঁজ যুবকের দেহ উদ্ধার পুকুর থেকে, চাঞ্চল্য মেমারির বিজুরে, ঘটনায় রহস্যের দানা। নিখোঁজ থাকার পর এক যুবকের দেহ উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বিজুর এলাকায়। শুক্রবার রাত আনুমানিক নটা নাগাদ স্থানীয় একটি পুকুরে ভেসে ওঠে ওই যুবকের দেহ। স্থানীয় সূত্রে জানা যায়, মেমারির বিজুর পূর্বপাড়ার রায়পুকুরে এক ব্যক্তির দেহ ভাসতে দেখতে পান এলাকাবাসী। এরপরই খবর দেওয়া হয় সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। দেহটি পুকুর থেকে উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় পাহারাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরে মেমারি থানায় পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম দীপঙ্কর মাঝি, বয়স তেত্রিশ বছর। তিনি বিজুর গ্রামের বাসিন্দা এবং পেশায় রাজমিস্ত্রি ছিলেন। পরিবার সূত্রে জানা গেছে, দীপঙ্কর বাবু গত কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন। শুক্রবার সন্ধ্যায় স্থানীয় পুকুর থেকে তার দেহ উদ্ধার হওয়ায় এলাকায় নেমে আসে শোকের ছায়া। ঘটনায় রহস্য দানা বেঁধেছে। মৃত্যুর কারণ জানতে দেহটি ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। তদন্তে নেমেছে মেমারি থানার পুলিশ।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।